সবার বিয়ে বাড়িতে যাওয়ার ভিডিওস দেখে আমাদের মনে হয়েছিল যদি আমাদেরও একটা বিয়ে বাড়ি আসে, তো লাকিলি আমাদেরও এসেছে। আর সত্যি ভীষণ ভালো লাগছে যে আমরাও একটা বিয়ে বাড়িতে যেতে পারছি মুর্শিদাবাদে থাকাকালীন। তো চলুন একবারে একসাথে বিয়ে বাড়িতে গিয়েই দেখাবো।
আমাদের এই নতুন ব্লগটাতে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো চলুন একসাথে বিয়ে বাড়িতে ঘুরে আসা যাক।
মাম, ছেলে আর পল রেডি হয়ে গিয়েছে বাইক নিয়ে। এই যে গাড়ি স্টার্ট দিয়ে দিয়েছি, চলুন। অনেকক্ষণ ধরে গাড়ি চলছে, রাত্রি 8টা বেজে গেছে, এখনো বিয়ে বাড়ি পৌঁছতে পারিনি আমরা। বিয়ে বাড়িতে যাওয়ার আগে চলে এসেছি মায়ের মন্দিরে। কি সুন্দর মায়ের মন্দির, মা দুর্গার শঙ্করীতলা। এই যে মা দুর্গা, এইদিকে রয়েছে একটা ঘাট। আর কি সুন্দর লাগছে দেখুন চাঁদটা। আর এই যে মায়ের মন্দির, মন্দিরের দুয়ার তো বন্ধ। কি সুন্দর চতুর্দিকটা। মূর্তিতে কেউ সিঁদুর দেবেন না লেখা রয়েছে। চলুন ঘুরে আসি। মন্দিরের দুয়ার বন্ধ, 8টা 10 বেজে গেছে। মা সংকটেশ্বরী, এই যে রয়েছে ভোলানাথ আর মা দুর্গা। ওই দেখো, ওই যে মা কালী। অন্ধকারে ভালো বোঝা যাচ্ছে না বন্ধুরা, সামনে থেকে আমি দেখছি বলে কত যে সুন্দর দেখতে মন্দিরটা, তা না দেখলে বিশ্বাস করবেন না। পুরো মন্দিরের দেওয়ালে কারুকার্য, এত সুন্দর একটা রথ রয়েছে দেখুন। মায়ের কোলে গণেশ দাদা বসে আছে, আর মাম খালি বলতে রয়েছে। তাই কি সুন্দর লাগছে মন্দিরটা দেখতে। ওর মা তাহলে শুবে না, গণেশ দাদার মা তো মা পার্বতী। এটা হচ্ছে নন্দী মহারাজ। নন্দী কি সুন্দর দেখতে। নিচ থেকে ওপরে একটু ছবি তোলার চেষ্টা করছি, অন্ধকার রয়েছে, ভালো স্পষ্ট আসছে না। সত্যি ভীষণ সুন্দর লাগছে। সত্যি মাকে নম করো, নম করো, নম।
গাড়ি ঘুরিয়ে সবাই চললাম বিয়ে বাড়ির দিকে। কি সুন্দর লাগছে মন্দিরটা দেখতে। এই যে বিয়ে বাড়িতে এসে আমরা পৌঁছে গেছি। পুরো বিয়ে বাড়িতে আমরাই শুধু সোয়েটার পরে ঘুরছি মনে হচ্ছে। সবাই খাওয়া দাওয়া করছে এখানে, আর এই পাশটায় রান্না বান্না চলছে। আমরা গুটি গুটি পায়ে এগোচ্ছি। এইদিকেও বসেছে আর এইদিকেও লোকজন বসেছে খেতে। গিফটটা নিয়ে এসছি আমরা সবাই। এই ব্রাইড এখানে বসেছে, এই যে গ্রুম আর ব্রাইড।
প্রজাপতি মনে চাওয়া পাওয়া ছিল যত এতদিন ধরে, সবই পূর্ণতা বিবাহ বাসরে বেঁধেছি
আরো একটা ব্যাচ শুরু হয়ে গিয়েছে। আমরা যার বিয়েতে এসেছি তারই কাকুর বাড়িতে এখন বসে মামদের ভাত খাওয়াচ্ছি। এই যে আমার দুই খুদে খাইয়ে দাইয়ে আমরা এবারে বসেছি। ঘড়িতে অলরেডি 9:30 বেজে গিয়েছে, 9:45 বাজতে যায়। ছেলে আর মেয়েকে খাইয়ে দিয়ে আমরা বসেছি খেতে। ছেলেটাকে সমীকে সবাই ধরে দাঁড়িয়ে রয়েছে, আমরা এখানে খেতে বসেছি। আর মামও রয়েছে আমাদের সাথে। মামা, ওইদিকে একটা ব্যাচ চলছে আর এই দিকটায় আমরা বসেছি। এটা এখনো স্টার্টই হয়নি। আমাদের সাথে ওনারা বসেছেন খেতে। আমাদের ব্যাচটাও স্টার্ট হয়েছে।
ওনাদের সাথে পরিচয় করাই, ওনারা মৃন্ময়বাবুর মামা ও মামিমা।
চলছে না ওই পথে আজ ঘুম ঘুম দু চোখে তোকে মন ছুঁয়ে আধো আলোয় ইচ্ছেরা শুধু উড়তে চায়, প্রেম যেন পূর্ণ হলো।
আমাদের খাওয়া হয়ে গিয়েছে, এবারে আমরা উঠে পড়বো। ছেলেটাকে ওই যে উনি কোলে নিয়ে রেখেছেন এতটা সময়। ঘড়ির কাঁটায় 10:30 বেজে গিয়েছে। সবাই খেয়ে দিয়ে বাড়ি চলে যাচ্ছে, আমরাও যাবো বলে ওয়েট করছি। প্রায় 20 কিলোমিটারের মতন রাস্তা। এই অর্ণব স্যারের বাইকে চলে এসেছি আমরা এবারে। হ্যাঁ নাচা
নাচো বাবু।
ও আর নাচ। আবার সোয়েটার জামা কাপড় পরে সবাই বাড়ির দিকে রওনা দিলাম। আজকের ব্লগটা বন্ধুরা এখানেই শেষ করছি। দেখা হবে আবার নতুন পর্বে খুব তাড়াতাড়ি। আপনাদের সকলের সাথে আরো অনেক পথ চলতে চাই। বিয়ে বাড়িতে ঘুরে এসে রাত্রেবেলা ঘুমাতে যাওয়ার আগে নিউ পেপটাই আর মন্টেলুকা ঠান্ডা লাগার ওষুধ বাচ্চাদের আর বড়দের দুজনেরই খাওয়া উচিত বলে মনে হয় বলেন, ওই জন্য আমরাও খেয়েছি।